জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্যদায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগি এ অধম। শ্রী শ্রী রামকৃষ্ণ punthi বিবাহ। জ্বালিয়া 27 কাঠি বিবাহের কালে, ঘুরে যবে বরে ঘেরে রমণী সকলে। জ্বালা কাঠি লাগিয়া কি হইল শুনো কথা, পুড়ে গেল শ্রী প্রভুর মাঙ্গলিক সুতা। হরিদ্রা মাখানো সুতা ছিল বাঁধা হাতে, অপূর্ব প্রভুর খেলা দেখিতে শুনিতে। চিরশক্তি আপনার করিয়া গ্রহণ, ছলে পুড়াইয়া দিলা অবিদ্যা বন্ধন। সমাপ্ত হইলে পরে শুভ পরিণয়, কন্যাকর্তা হইলেন ব্যস্ত অতিশয়। খাওয়াতে বর যাত্রী কন্যা যাত্রীগণে, প্রথম খাইতে বসে যতেক ব্রাহ্মণে। দরিদ্র ব্রাহ্মণ ভাগ মত এক ঘর, রচিয়াছে নারীগণে তাহাতে বাসর। ভোজনের ঠাঁই হয় তাহার দুয়ারে, দেখিয়া প্রভুর খেলা আত্মহারা করে। বিশ্বরানী মাতা বিশ্বেশ্বর শ্রী গোসাই, জনম যাহার ঘরে তার ধার নাই। জীবন উপায় মাত্র রকমে রকমে, গড়া হতে এত গুপ্ত সাধ্যকার চিনে, তথাপি সরলে কিছু নাহি লাগে ফের। যে না বুঝে নরলীলা তার তর্ক ঢের। কিংবা যে বা বলে হরি বিরাট আকার, 14 পোয়া আধারেতে নহে ধরিবার। আপদ বিপদ দুঃখ কেঁদে কেঁদে বুলে, জানে না সে লীলা তত্ত্ব লীলা কারে বলে। সর্বশক্তিশান যিনি শক্তির আধার, প্রকাণ্ড সৃষ্টির সৃষ্টি সংকেতে যাহার। সিন্ধু সিন্ধু মধ্যে যার বিরাজের ঠাঁই, আকার ধরিতে কহ কেন শক্তি নাই। প্রমাণ প্রয়োগে তত্ত্ব নয় বুঝিবার, বিশ্বাসে প্রত্যক্ষীভূত হন অবতার। দেখান যাহারে তেহ পায় দেখিবারে, বিরাটেতে যেই বস্তু সেই সে আকারে। সবিশ্বাসে লীলা কথা শুনো তুমি মন, নিত্যলীলা দেখিবারে পাইবে নয়ন। বাসরে দেখিয়া প্রভু অনেক রমণী, শুনো কি হইল পরে অপূর্ব কাহিনী। নানাবিধ রমণীর নানা রঙ্গ হেরে, রঙ্গময়ী মার লীলা জাগিল অন্তরে। মামা বলি হইলা প্রভু ভাব বেশান্বিত, কোকিল জিনিয়া কণ্ঠে ধরিলেন গীত। যেমন কাঁদান গানে মোহিত নাগিনী, সেই মতো স্তব্ধীভূত পুরুষ রমণী। পাতে হাত মুখে ভাত খেতে যারা ছিল, পুতুলের প্রায় গান শুনিতে লাগিল। বাসরে রমণীগণ মোহিত অবাকে, দেখে বরে নিরখিয়া অনিমিষ চোখে। ছিল মনে কত রঙ্গ কত করিবারে, দেখে রঙ্গ রঙ্গ করা সব গেল উড়ে।
শ্যামা গুণগানে প্রভু এত মত্ততর, কোমরে কাপড় নাই প্রায় দিগম্বর। বাসর সাজায়েছিল যতগুলি নারী, সবার চরণ রজ মস্তকেতে ধরি। মহাধন্যা পুণ্যবতী মহাপূজ্যতর, লয়ে হর গৌরী যারা সাজালে বাসর। যে যুগল দর্শনে বিরিঞ্চি অক্ষম, আখির মিটায়ে সাধ কইল দর্শন। তবে কি না কি দেখিল না বুঝে ব্যাপার, বড় গুপ্ত বারে প্রভু অবতার। ব্রাহ্মণীর নাম শ্যামা প্রভুর শাশুড়ি, উদরে জনমে যার জগত ঈশ্বরী। বলিয়াছি কিছু আগে দেখো মনে করে, একমাত্র প্রভুদেব হৃদয়ের ঘরে। জনেক গায়ক তথা গায় একদিন, শুনে জুটে নর নারী নবীন প্রাচীন। নারীদের মধ্যে এক কন্যা করি কোলে, শুনে গান এক সঙ্গে নারীদের দলে। একত্রিত যত সব চেনা পরস্পর, প্রতিবাসী কাছে দূরে সেই গ্রামে ঘর। নিকট সম্বন্ধ যুক্ত আপনায় আপনি, তাই তথা সমবেত পুরুষ রমণী। অল্প বয়া শিশু মেয়ে কোলে ছিল যার, গীত সমাপনে এক আত্মীয় তাহার। আদরে কহিলা বালি কায় সম্মোধিয়া, এত লোক কারে চাহ করিবারে বিয়া। অমনি দেখান বালা তুলি দুই করে, সন্নিকটে সমাসীন প্রভু গদাধরে। এই বালা গুরু মাত ব্রাহ্মণ কুমারী, জননী তাহার শ্যামা প্রভুর শাশুড়ি। ছিল জোড়া দিদি আই হেসেলেরও কাজে, জামায়ের মিঠা স্বর হৃদি মাঝে বাজে। শুনি মুরলীর গান যেমন গোপিনী, বাসরে আইল ধে দিদি ঠাকুরানী।
দূর লাজ গেল খুলে মুখের বসন, আপনা হারায়ে হেরে জামাতা রতন। রূপের পুতুলি প্রভু দেব গদাধর, যৌবন প্রারম্ভ প্রায় 25 বৎসর। এতে কো মুখের ঢাকা গেছে দিদি আই, সামাল অঙ্গের বাস বিষম জামাই। জগ জনমন চোরা প্রভু ভগবান, গুপ্ত অবতায় তার পাইলে এড়ান। কেবা সমভাগ্যবতী ভুবন ভিতরে, উদরে ধরিলে যার ব্রহ্মাণ্ড উদরে। জামাই অখিলপতি ব্রহ্ম সনাতন, ব্রহ্মা বিষ্ণু মহেশের পূজিত চরণ। ধন্য ধন্য দিদি আই প্রভু অবতারে, ঈশ্বর বালিকা বেশে খেলে যার ঘরে। বসাইয়া কোলে তারে খাওয়াইলে মাই, হীনের কি আছে সাধ্য স্বরূপত্ব গাই। জামাতা দুহিতা তব তাদেরও চরণে, জন্ম জন্ম রহে মতি ভিক্ষা দেহ দিনে। শ্বশুর শাশুড়ি কিবা আত্মীয় স্বজন, কারে নাহি ধরা ছোঁয়া দিলা ভগবান। মুগ্ধ মন যতক্ষণ দেখে শুনে তাই, অন্তর হইলে পরে সব ভুলে যায়। ভুলিতে না পারে কিন্তু মূরতি সুন্দর, পিক পাখি বিনা চিনি শ্রীকণ্ঠের স্বর। মরি কি মোহন কান্তি খেলে শ্রীবয়ানে, বিশেষ এই সৎ বাঁকা নয়নের কোণে। কি শোভা ধরে মৃদু সুহাসির খেলা, কিবা ঠাম ধীর পদ সঞ্চালন বেলা। রূপের আকর প্রভু ঠাকুর গদাই, বিধাতার তুলি স্পর্শ শ্রীঅঙ্গেতে নাই। শিল্পকলা বিধাতারও নাহি এত দূর, আপনারে গড়িয়াছে আপনি ঠাকুর। ভুলাইতে জগজন তাদেরও কল্যাণে, বিমোহিত যারা তুচ্ছ কামিনী কাঞ্চনে। শুনলাম কৃষ্ণ লীলা অপূর্ব কথন, ভব সিন্ধু তরিবারে বাঞ্ছা যদি মন। জয় জয় রাম কৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু। জয় জয় রাম কৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগি অধম, সবার চরণ রেণু মাগি অধম, সবার চরণ রেণু মাগি অধম।